এই এই সামান্য ঈদ উপহারটা আমরা দিচ্ছি, আমাদের তার ঈদের সামান্য উপহারটা আমরা দিচ্ছি, যে ঈদের জন্য সামান্য দিলাম। তুমি এই ঈদের জন্য জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছিল, আমরা ইতিমধ্যে সকল পরিবারের পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সর্বাত্মকভাবে খোঁজখবর নিয়েছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে। আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি আমাদের অ্যাপ যারা বিএনপির ইঞ্জিনিয়ার্স সমিতি, যারা অ্যাসোসিয়েশন, সাবেক কর্মকর্তাবৃন্দ, তাদের সম্পূর্ণ আর্থিক সহযোগিতা জনাব তারেক রহমানের নির্দেশ অনুযায়ী আমরা আজকে এই জুলাই আন্দোলনে যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদের খোঁজখবর নেওয়ার জন্য এখানে এসেছি। আমাদের জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক আমিনুল হক সে এখানে উপস্থিত রয়েছেন। অন্যান্য কর্মকর্তাবৃন্দ যারা ড্যাব এবং অ্যাবের সঙ্গে সাবেক নেতৃবৃন্দ জড়িত আছেন, দায়িত্বশীল তারা আছেন, ইঞ্জিনিয়ার হাসিন সেও আছেন। আমরা আগামী যে ঈদুল ফিতর, এই ফিতর উপলক্ষে তারেক রহমানের পক্ষ থেকে সামান্য ঈদ শুভেচ্ছা নিয়ে তাদের পাশে আবার উপস্থিত হয়েছি। দেখুন, বারবারই আমরা বলছি যে দীর্ঘ পনেরো ষোলো বছর ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের অনেক নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে। সর্বশেষ জুলাই আন্দোলনে ছাত্র গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন তারা অনেকে শহীদ হয়েছেন, অনেকে দৃষ্টিশক্তি হারিয়েছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন। এখন পর্যন্ত ফ্যাসিস্ট হাসিনার বিচার কার্যক্রম খুব দৃশ্যমান আমরা দেখছি না। হাসিনার পরিবারের বিচার করতে হবে যারা এই দুর্নীতি দুঃশাসনের সঙ্গে জড়িত এবং যারা এই ফ্যাসিস্টের দোসর একদম তৃণমূল পর্যায় পর্যন্ত। আপনি থানায় যান, জেলায় যান, পৌরসভায় যান, ওয়ার্ডে যান, ইউনিয়নে যান, সব জায়গায় তাদের গডফাদাররা যে দুঃশাসনের রাজত্ব কায়েম করেছিল, আমরা তাদের বিচার দাবি করছি।